করা অনেক বিশাল একটা অপরাধ। আর এই অপরাধের সাজা আমি যে কত পেয়েছি সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে আসসালামু আলাইকুম, আঁর আফুরা, মারবান খালারা, মাত্তুন বালারা, কেরম আছেন আপনারা? আছেন নি বালা, খাইছেন নি বালা? চলে এসেছি নতুন করতাম বার্তালাপ। সরি, মনে করছিলেন এভাবে কমু, আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন হবে। আজকের ভিডিওতে কথা বলবো আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, বুঝছেন? তাহলে আমরা শুরু করি কন্টেন্ট মনিটাইজেশন। মনিটাইজেশন কি এতই সহজ? চাইলেই আমরা মনিটাইজেশন পেয়ে যাই? তো চলো, আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিভাবে আজকে আমি এখানে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখনো সফল হতে পারিনি, আমি সফল হওয়ার চেষ্টা করছি। কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে একটা সোনার হরিণ। আর এই সোনার হরিণটা আমি কিভাবে পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আমি ফেসবুকে কাজ শুরু করি আজকে 2.5 বছর আগে। তো আমি ফেসবুকে যখন প্রথম কাজ শুরু করি তখন আমি একটা ভুল করে ফেলেছি। ভুলটা হলো, যখন কোরবানির ঈদ এসেছে তখন আমি একটা লাইভ করেছি। আর আমার লাইভটাতে ছিল আমার ছাগলের একটা ভিডিও ছিল, যে ভিডিওতে আমি মারাত্মকভাবে একটা ভায়োলেশন খেয়ে যাই। তারপরেও আমি কিন্তু হাল ছাড়িনি। প্রথম আমার পেজটাতেই ভায়োলেশন চলে আসে, আমি সেই ভিডিওটা রিমুভ করে দিই এবং আমি কন্টিনিউ 3 মাস টানা লাইভ করতে থাকি। লাইভ করার পর যখন আমি দেখলাম আমার ইস্যুটা কোনোভাবেই যাচ্ছে না, তখন আমি অনেকটাই হাল ছেড়ে দিই। তারপরও আবার মনে হলো না, আমাকে কিছু একটা করতে হবে, আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক কিছু করব। আর একটা কথা বলে রাখি, মেয়ে মানুষ তো, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা অনেক বিশাল একটা অপরাধ। আর এই অপরাধের সাজা আমি যে কত পেয়েছি সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরেও আমি আমার ইচ্ছা শক্তির বলে আমি আমার এই কাজটা করে গিয়েছি। আর এখানে আমাকে সাপোর্ট দিয়েছে সম্পূর্ণ আমার হাজবেন্ড এবং আমার মা, এছাড়া আর কেউই আমাকে এখানে সাপোর্ট দেয়নি। যাই হোক, তো আসলে আজকে আপনাদের সাথে কথাগুলো এই জন্য বলছি যে এখন ফেসবুক মনিটাইজেশন অনেকেই পাচ্ছে, আর ফেসবুক মনিটাইজেশনের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সবাই বলতেছে যে কিছুই ক্রাইটেরিয়া নেই, কিন্তু না, আছে। সেটা কি জানেন? আপনাকে সময় মতো ভিডিও দিতে হবে, সময় মতো আপনাকে পোস্ট করতে হবে, ছবি দিতে হবে, লং ভিডিও রাখতে হবে, লাইভ রাখতে হবে। মানে আপনার একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য যতগুলো আপনার প্রসেস দরকার, সবগুলো প্রসেস কিন্তু আপনাকে এখানে রাখতে হবে। আর এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারলে আপনি কিন্তু ফেসবুকে সফল। হ্যাঁ, এখন অনেকেই দিয়ে দিচ্ছে, কারণ নতুন নতুন যারা আসছে তারা কিন্তু ক্রাইটেরিয়াগুলো পূরণ করেই কাজ করছে। আর সত্য কথা যেটা, সেটা হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পরে যে আপনার ইনকাম হয়ে যাবে এমন কিন্তু না। আপনার ভিডিওতে রিচ থাকতে হবে, আপনার এঙ্গেজমেন্ট থাকতে হবে। আর রিচ আর এঙ্গেজমেন্ট যদি বাড়াতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ফেসবুকে সময় দিতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে। ফেসবুকে এক কথায় ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। যদিও এটা আমাদের সব পোস্টের নিচে এরকম কিছু কমেন্ট থাকে, কমেন্টগুলো যদিও স্প্যাম কমেন্ট, কিন্তু বাস্তব কথা এটাই যে আপনি অন্যকে ভালোবাসা দিলে আপনার ভালোবাসা আসবে এবং আপনি বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট আপনার এখানে আসবে, কমেন্টগুলো রিপ্লাই কমেন্ট করবেন। এবং সেই সাথে আপনার যখন কমেন্ট অনেক বেশি আসবে, আপনার যখন অডিয়েন্স আপনার ভিডিওগুলো ভালো লাগবে, ভালো কিছু কমেন্টস করবে, তখন কিন্তু আপনার ফেসবুকে কিছু ভিডিও ভাইরাল হবে। ভাইরাল হওয়ার পরে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন পেলেই যে ইনকাম করতে পারবেন এমনটা কিন্তু।
তাই আপনাদেরকে বলছি, একজন মহিলা মানুষ হয়ে ফেসবুক প্ল্যাটফর্মে এসেছেন আর কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অবশ্যই ভালো একটা লক্ষ্য, ভালো একটা উদ্দেশ্য, নিজের ফ্যামিলিকে স্বাবলম্বী করতে চান, নিজে স্বাবলম্বী হতে চান, হ্যাঁ বোন, অবশ্যই আমার আপু ভাইয়ারা যারাই শুনছেন, সবাই যদি স্বাবলম্বী হতে চান, প্লিজ একটু ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আপনার এখানেই আসবে। তবে নিজেকে ধৈর্য রাখতে হবে। অনেক মানুষ আপনাকে পাগল বলবে, অনেকে আপনাকে কটু কথা বলবে, অনেকে আপনাকে একদম মানে বাজে বাজে যত মন্তব্য আছে সবকিছু করবে, কিন্তু আপনার সফলতা আপনিই দেখবেন, সেটা কিন্তু কেউ দেখবে না। আর যখন আপনি সফলতার একটা পোস্ট দিবেন, তখন কিন্তু সবাই চলে আসবে, মিষ্টি খাওয়াও, তুমি তো এখন অনেক টাকার মালিক। যাই হোক, টাকার মালিক হওয়া এত সহজ না, কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এত সহজ না, মনিটাইজেশন পাওয়ার পরে সেখান থেকে ইনকাম করা এত সহজ না। তবে হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু কোনো কাজই অসফল না, কোনো কাজই বেশি কঠিন না। একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন। কন্টেন্ট ক্রিয়েটরের হতে গেলে সবাই পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন ইনশাল্লাহ। সবার জন্য মন থেকে দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিও।
সে পর্যন্ত আল্লাহ হাফেজ।